আসসালামু আলাইকুম, welcome back to new vlog. কোনো রোদ কোনো কিছু নাই, ঠান্ডা, কোনো রোদ মোদ কিচ্ছু নাই, মুখ দিয়ে ধোয়া বেরিয়েছে, হাত বাইরে রাখার কোনো ওয়ে নাই। যাইতেছি একটু চা খাইতে, যদি একটু পাই ভালো হবে। আমার তো মনে হয় এবার বরফ পড়বে। তো যাই সোহানের দোকানে যাই বসি, অনেক ঠান্ডা, আর বাইরে রাখার উপায় নেই। তা আপনাকে জন্য যে একটু ইন্ট্রোটা শুট করার জন্য যে প্রচণ্ড আপনি দিতেছি পরে
চা করে না, হালকা চিনি বেশি। গ্রিন টি দেবো, হ্যাঁ গ্রিন টি স্টারে দেবো নাকি?
চলে এসেছি।
লাল চা একটা, তাই তো?
কড়া না হালকা?
বললাম তো হালকা চিনি।
হালকা চিনি।
লাকি নাই, ক্যামেলি আছে, ক্যামেলি স্টার আছে, স্টার আছে। কইছি আমি ছেলে লাকি,
আর আছে ক্যামেল।
ছেলের বাপ খায় ডারবি, ছেলে খায় লাকি।
হ্যাঁ কে?
স্টার
সরি গাইস, পানি চা আসুক, এখন আসে নাই, দেখি আসুক। খুবই খারাপ অবস্থা। এই ধান ই করা ঢাকা দোকান, মানে জানি বাতাস বাতাস না আসে।
পাগল দেখলে চিল্লা চিল্লি করবে না, আজকে
সে এগুলোই তো ফিল। তো গাইস কমপ্লিট, তাড়াতাড়ি ওরা আবার ওরা ওরা আবার ভিডিও শুট করে দিছে, বুঝছেন? মানে কীর্তনটা কত, এখন চাই আবার আমার আমার ভিডিও শুট করতে হবে, আমার ভিডিও শুট করা লাগবে। তো এই আর কি, বেশি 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 কোনো টানবো না। আর ঠান্ডা যাইতেছে, প্রচণ্ড ঠান্ডা। আজকে কত ডিগ্রি চলতেছে কবে কিনা, আজকে ফরিদপুরে কত ডিগ্রি এটা দেখতে হবে, দেখি। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ইয়া।